আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। চলে আসলাম Blum ক্রিপ্টো মাইনিংয়ের একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো Blum মাইনিংয়ের ভিতরে কিছু ইম্পর্টেন্ট টাস্ক আছে, কি কি টাস্ক আছে এবং কি কি টাস্ক কমপ্লিট আপনার করতে হবে। যে টাস্কগুলো যদি আপনি কমপ্লিট না করেন তাহলে কিন্তু এখানে আপনি Airdrop এর জন্য এলিজিবল হবেন না। সো এলিজিবল হওয়ার জন্য দেখেন এখানের ভিতরে কিন্তু তিনটা টাস্ক দিছে, ঠিক আছে? এই তিনটা টাস্ক আপনার কমপ্লিট করতে হবে। দেখেন ফার্স্ট অফ অল এখানের ভিতরে লেখা আছে মিনিমাম একশো কে বিপি Blum পয়েন্ট, ঠিক আছে? সো এটা মোটামুটি সবারই একশো একশো কে বিপি পয়েন্ট। এবং সেকেন্ড এখানের ভিতরে আরেকটা টাস্ক আছে মিনিমাম আপনার সাতশো পঞ্চাশটা এমপি, এই পয়েন্টটা কিন্তু অনেকের নাই। এছাড়া যদি আপনি এখানের ভিতরে দেখেন এই যে প্রুফ অফ অ্যাক্টিভিটি, এই টাস্কটাও যদি আপনার কমপ্লিট করা থাকে তাহলে কিন্তু আপনার এইখানের ভিতরে সাতশো পঞ্চাশটা এমপি না থাকলেও হবে। এবং আরও একটা টাস্ক আছে এখানের ভিতরে, আপনারা নিচে খেয়াল করলে দেখতে পারবেন মিনিমাম টু রেফার্স, ঠিক আছে? তো অবশ্যই আপনার কিন্তু রেফারও থাকতে হবে দুইটা, ঠিক আছে? এখানের ভিতরে আপনারা এই তিনটা টাস্ক কিন্তু কমপ্লিট করতে হবে। যদি এই তিনটা টাস্কে কোনো টাস্ক আপনার কমপ্লিট না থাকে তাহলে কিন্তু এইখানের ভিতরে আপনি Airdrop এর জন্য এলিজিবল হবেন না। অনেকেই কিন্তু প্রুফ অফ অ্যাক্টিভিটি যে টাস্কটা আছে এই টাস্কটা কমপ্লিট করে রাখছেন, আবার অনেকেই করেন নাই। তো যারা যারা প্রুফ অফ অ্যাক্টিভিটি টাস্কটা কমপ্লিট করছেন আপনারা কিন্তু এখানে সাতশো পঞ্চাশটা এমপি কয়েন যেটা আছে, ঠিক আছে, বা পয়েন্ট যেটাই বলেন আপনারা, এটা না থাকলেও হবে। দেখেন এখানের ভিতরে আমার অ্যাকাউন্টের ভিতরে প্রায় পাঁচ লাখের মতন পয়েন্ট আছে, বাট এই যে এমপি যে কয়েনটা, এই কয়েনটা কিন্তু আমার একটাও নাই। এটাখানে কিন্তু আমি আপনার প্রুফ অফ অ্যাক্টিভিটি যেটা আছে এই টাস্কটা কিন্তু কমপ্লিট দুইবার করছি, তারপরেও কিন্তু এখানের ভিতরে আমার এমপি কয়েন নাই। তো এমপি যে কয়েনটা আছে এই কয়েনটা আপনার আর্ন করতে হলে এখানে কিছু আপনার ডলার খরচ করতে হবে। ডলার খরচ বলতে কি, এখানে জাস্ট আপনি কিছু ট্রেড করতে হবে, ঠিক আছে? টোন দিয়ে আপনার এটা ট্রেড করতে হবে। সো কীভাবে ট্রেডটা কমপ্লিট করবেন এবং কত ডলার খরচ যায় না যায় এই ভিডিওতে আমরা এটা সম্পূর্ণ দেখব। ফার্স্ট অফ অল বলি, এখানে কিন্তু ডলার খরচের তেমন কোনো কিছু নাই, জাস্ট গ্যাস ফি হিসাবে কিছু আপনার ফ্রি কাটবে। এটা আপনার সত্তর থেকে আশি সেন্টের মতন ফ্রি কাটবে, যেমনটা আমি কমপ্লিট করছিলাম আমারও সেম এমনই কাটছে। সো যাই হোক, ভিডিও ডিসক্রিপশনে বা টেলিগ্রাম চ্যানেলে গেলে আপনারা দেখতে পারবেন এখানে আমি Blum Trade Bot নামের একটা লিঙ্ক দিয়ে রাখছি। সিম্পল আপনারা এই লিঙ্কের উপরে ক্লিক করবেন। দেখেন ভিডিও ডিসক্রিপশনেও এই লিঙ্কটা দেওয়া আছে বা আমার টেলিগ্রাম চ্যানেলও কিন্তু এই লিঙ্কটা দেওয়া আছে। এখানে বয়ের তেমন কোনো কিছুই নাই। ফার্স্ট অফ অল আপনারা লিঙ্কের উপরে ক্লিক করবেন। লিঙ্কে ক্লিক করলে আপনাকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে আপনি স্টার্টে ক্লিক করে দেবেন। আবারও বলতেছি, এখানে বয়ের তেমন কোনো কিছু নাই, এটা কিন্তু ব্লামের একদম ভেরিফাই একটা অফিসিয়াল বট, ঠিক আছে? তেমন কোনো কিছু নাই। লিঙ্কে ক্লিক করার পর দেখবেন এখানে স্টার্ট লেখা আছে, সিম্পল স্টার্টে ক্লিক করে দেবেন। স্টার্টে ক্লিক করার পর এখানের ভিতরে দেখেন অ্যাক্টিভ is confirm লেখা আছে বা কন্টিনিউ লেখা আছে। সিম্পলি কন্টিনিউর উপরে ক্লিক করবেন। কন্টিনিউতে যখন ক্লিক করবেন এরকম একটা পেজ আপনার সামনে চলে আসবে। দেখেন এখানের ভিতরে your Solana address লেখা আছে, নিচে লেখা আছে your tone address, এবং এইখানের ভিতরে আপনি কিন্তু টোন দিয়েও কাজটা করতে পারবেন বা সোলানা দিয়েও কাজ করতে পারবেন। সো আমি সোলানা দিয়ে করবো না, কারণ সোলানার কিন্তু গ্যাস ফি অনেক। আমি অবশ্যই এখানের ভিতরে টোনটা দিয়ে কাজ করব।
আপনারা যদি টোন দিয়ে কাজ করতে চান তাহলে অবশ্যই এখানের ভিতরে দেখেন এই যে টোনের যে অ্যাড্রেসটা এখানে চাপ দিয়ে ধরে রাখলে কিন্তু আপনার অ্যাড্রেসটা কপি হয়ে যাবে। আমি আপনাদেরকে বলবো আপনারা টোন দিয়ে কাজটা করেন। এখানের ভিতরে অ্যাড্রেসটা কপি করে আপনি আপনার টোন ওয়ালেটে চলে যাবেন, বা আপনি চাইলে যে কোনো এক্সচেঞ্জ থেকেও কিন্তু আপনার সরাসরি টোন পাঠাইতে পারেন। আমি এখানের ভিতরে কিছু কথা আপনাদেরকে বলে দেই, আপনারা কত ডলার পরিমাণ ওখানের ভিতরে ডিপোজিট করবেন। দেখেন আমার কাছে এখানের ভিতরে কিন্তু চারটা টোন আছে, ঠিক আছে। তো চারটা টোনের ভ্যালু এখানের ভিতরে কিন্তু তেরো ডলার শো করতেছে। আপনারাও অবশ্যই এখানের ভিতরে যখন ডিপোজিট করবেন এটা মাথায় রাখবেন, আপনাকে কিন্তু দশ ডলারের উপরে ডিপোজিট করতে হবে। দশ ডলার কিন্তু আপনার খরচ যাবে না, খরচ জাস্ট এখানের ভিতরে আপনার কিছু পরিমাণ গ্যাস ফি খরচ হবে, সত্তর থেকে আশি সেন্টের মতন আপনার এখানে গ্যাস ফি খরচ হবে, আর তেমন কোনো কিছু নাই। আপনি যেই ডলারটা এখানে ডিপোজিট করবেন ওই ডলারটা কিন্তু আপনি আবারও নিয়ে আসতে পারবেন। তো যাই হোক, যেখানে আপনি টোন ডিপোজিট করবেন ওখানে অ্যাড্রেস দিয়ে আপনি অ্যামাউন্টটা বসাই দিবেন। আমি এখানের ভিতরে চারটা টোন নিতেছি, আবারও বলতেছি অবশ্যই আপনি দশ ডলারের উপরে নেবেন। যেখান থেকে আপনি ডিপোজিট করেন দশ ডলারের উপরে যাতে ওইখানে আপনার যে টোন পৌঁছায় এই জিনিসটা আপনি মাথায় রাখবেন। অবশ্যই এখানের ভিতরে আপনার সত্তর থেকে আশি সেন্টের মতন কিন্তু টোন গ্যাস ফি যাইবে, ওইটাও আপনার মাস্ট কিন্তু মাথায় রাখতে হবে, কারণ ওইখানের ভিতরে আপনার মিনিমাম ট্রেড দশ ডলার, ঠিক আছে। দশ ডলারের নিচে যদি আপনি ট্রেড করেন তাহলে কিন্তু আপনার টাস্কটা কমপ্লিট হবে না। আবার এইখানের ভিতরে আপনি যে ট্রেডটা করবেন ওইখানে কিন্তু একটা ফ্রি কাটবে। সো অবশ্যই এখানে আপনি দশ ডলারের উপরে টোকেন সেন্ড করবেন বা ডলার সেন্ড করবেন, টোন আর কি, যেইটাই আপনি ওইখানে ডিপোজিট করেন ওইটা দশ ডলারের উপরে সেন্ড করবেন। মাথায় রাখবেন এক ডলারের কাছাকাছি আপনার ফ্রি কাটবে। তো ওই হিসাবে আপনি এগারো ডলারের মতন সেন্ড করবেন। সো টোনটা যখন আপনি সেন্ড করবেন তখন আপনি কনফার্ম হবেন এখান থেকে কি আপনার টোনটা সেন্ড হয়েছে কিনা। টোন সেন্ড হওয়ার পর আপনি আবারও ওই বটে যাবেন। সো বটে আসার পর আপনারা দেখবেন এখানের ভিতরে স্কিপ লেখা আছে, সিম্পল আপনারা স্কিপের উপরে ক্লিক করবেন। স্কিপে যখন ক্লিক করবেন এখানে যদি আপনার সার্ভার প্রবলেম থাকে তাহলে অবশ্যই আপনাকে একটু ওয়েট করাবে। অবশ্যই এখানে আপনি ওয়েট করবেন যতক্ষণ পর্যন্ত আপনার এই পেজটা নিয়ে আসবে, এবং এই পেজ আসলেই দেখতে পারবেন এখানে আপনি যত টোন ডিপোজিট করছেন এই টোনটা কিন্তু এইখানের ভিতরে শো করবে, ঠিক আছে। সো অবশ্যই যদি টোন শো করে তাহলে বুঝতে পারবেন আপনার এখানে ডিপোজিট হয়ে গেছে। দেখেন এইখানের ভিতরে বাই সেল লেখা আছে, সিম্পল আপনারা বাই সেলের উপর ক্লিক করে দিবেন। বাই সেলে ক্লিক করলে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। দেখেন এখানে টোকেন লিস্ট লেখা আছে, সিম্পল আপনারা এই টোকেন লিস্টের উপরে ক্লিক করবেন। টোকেন লিস্টের উপরে ক্লিক করলে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানের ভিতরে দেখেন এই যে টোন টোকেন লেখা আছে, সিম্পল আপনারা এই টোন টোকেনের উপরে ক্লিক করে দিবেন। টোন টোকেনের উপরে যখন ক্লিক করবেন তখন দেখতে পারবেন আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানের ভিতরে দেখেন লেখা আছে নোট, আপনারা সিম্পল কি করবেন এই নোটের উপরে ক্লিক করবেন। দেখেন এই যে এখানের ভিতরে কিন্তু নোট লেখা আছে, এই নোটের উপরে ক্লিক করে দিবেন। নোটে ক্লিক করার সাথে সাথে আরেকটা ইন্টারফেস চলে আসবে। এখানের ভিতরে দেখেন লেখা আছে set buy amount one point five TON. এই যে দেখেন এখানের ভিতরে কিন্তু লেখা আছে set buy amount one point five TON. Simple আপনারা এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে আপনি কত ডলারের নোট কয়েন কিনতে চাইছেন ওই অ্যামাউন্টটা এখানের ভিতরে বসাইবেন, ঠিক আছে। তো আমি এখানের ভিতরে বসাই দেবো ওই লেগে আপনার three point five three point five অবশ্যই এখানে দশ ডলারের বেশি হবে, দশ ডলারের বেশি আপনি কিন্তু এখানের ভিতরে টোকেন কিনতে হবে। দশ ডলারের কম যদি কিনেন তাহলে কিন্তু আপনার টাস্ক কমপ্লিট হবে না। দেখেন এখানের ভিতরে সেট বাই অ্যামাউন্টের জায়গায় কিন্তু থ্রি পয়েন্ট ফাইভ টোন কিন্তু সেট হয়ে গেছে। তো এটা সেট করার পর দেখবেন নিচে বাই লেখা আছে, সিম্পল আপনি বাইয়ের উপরে ক্লিক করে দেবেন। বাইয়ের উপরে যখন ক্লিক করবেন দেখবেন এখানের ভিতরে কিন্তু প্রসেসিং চলবে, অবশ্যই তিরিশ থেকে চল্লিশ সেকেন্ডের মতন এখানে প্রসেসিং চলবো এবং কত ডলারের টোন কিনতেছেন, কত কয়েন আপনি নোট পাইতেছেন এখানে কিন্তু এখানের ভিতরে শো করবে, ঠিক আছে। দেখেন আমি এগারো পয়েন্ট একচল্লিশ ডলার দিয়ে কত টোন পাইতেছি সব কিছুই কিন্তু এখানে শো করতেছে। সো সব কিছু ঠিকঠাক থাকলে দেখবেন এখানে মেনু লেখা আছে, সিম্পল আপনারা মেনুর উপর ক্লিক করে দেবেন। মেনুর উপর যখন ক্লিক করবেন আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানের ভিতরে দেখতে পারবেন আপনি যে দশ ডলার ট্রেড করছেন এখানে কিন্তু আপনি সাতশো পঞ্চাশটা এমপি পয়েন্ট কিন্তু আপনি পেয়ে গেছেন। এখন যদি আপনি আপনার Blum অ্যাকাউন্টে যান তাহলে কিন্তু আপনি দেখতে পারবেন। দেখেন আমি এখানে দশ ডলারের একটা ট্রেড করছি, আমার কিন্তু এখানে সাতশো পঞ্চাশটা এমপি পয়েন্ট কিন্তু আমাকে দিয়ে দিয়েছে। আপনি যদি এখানে দশ ডলারের ট্রেড করেন তাহলে কিন্তু আপনি সাতশো পঞ্চাশটা করে এমপি পয়েন্ট পাবেন। এখন আমি যে দশ ডলার দিয়ে আপনার নোট কয়েন কিনেছিলাম, এই নোট কয়েন কেনার কারণে কিন্তু আমার সাতশো পঞ্চাশটা এমপি পয়েন্ট দিছে। এখন ওই নোট কয়েনটা যদি আমি আবারও সেল দিয়ে দিই তাহলে কিন্তু আরেকটা ট্রেড হবে, ওই ট্রেডটার কারণে কিন্তু আমাকে আবারও সাতশো পঞ্চাশটা পয়েন্ট দিয়ে দেবে। সো কিভাবে আপনারা যেই টোকেনটা বাই করছেন এই টোকেনটা সেল দিবেন, সেল দেওয়ার জন্য সিম্পল আপনাকে আবারও ওই বটের ভিতরে যেতে হবে। ওই বটের ভিতরে যাওয়ার পর দেখবেন আপনার এখানের ভিতরে সিম্পল ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর দেখতে পারবেন এখানের ভিতরে আপনার নোট লেখা আছে, ঠিক আছে। আপনার কাছে যেই কয়েনে থাকবে ওই কয়েনগুলো এখানে শো করবে। সিম্পল আপনি নোটের উপরে ক্লিক করবেন, যেহেতু আমি নোট কয়েন বাই করছি। নোটের উপরে ক্লিক করার পর এখানের ভিতরে কিন্তু আপনার সেট সেল অ্যামাউন্ট একশো পার্সেন্ট যাতে থাকে এই জিনিসটা আপনি লক্ষ্য করবেন। মাঝে মাঝে ফিফটি পার্সেন্টও থাকে। যদি একশো পার্সেন্ট থাকে তাহলে আপনি সেলের উপরে ক্লিক করে দেবেন, ঠিক আছে। যদি আপনার একশো পার্সেন্ট না থাকে, দেখেন এখানে এই যে সেট সেল অ্যামাউন্ট, যদি এটা আপনার পঞ্চাশ পার্সেন্ট বা ফিফটি পার্সেন্ট যদি থাকে তাহলে এখানে ক্লিক করে আপনি এটা কিন্তু সেট করে নেবেন। তো আমার একশো পার্সেন্ট আছে, আমি সেলের উপরে ক্লিক করলাম। সেলের উপরে ক্লিক করলে দেখবেন এখানে একটু প্রসেসিং চলবে। প্রসেসিং চলার সাথে সাথে দেখবেন এখানের ভিতরে কিন্তু আপনার টোকেনটা সেল হয়ে যাবে। সো সেল হওয়ার পর দেখবেন এখানের ভিতরে মেনু লেখা আছে, সিম্পল আপনারা এই মেনুর উপরে ক্লিক করে দিবেন। মেনুতে যখন আপনি ক্লিক করবেন দেখবেন আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এইখানের ভিতরে দেখেন আপনি যেই নোট কয়েনগুলো সেল করছেন এই নোট কয়েন কিন্তু সেল হয়ে আপনার টোনে কনভার্ট হয়ে গেছে, ঠিক আছে। আপনি যাই সেল দিবেন এখানে কিন্তু আপনার টোনে কনভার্ট হবে, ঠিক আছে। টোনের টোকেন সেল দিলে টোনে কনভার্ট হবে এবং কত ডলার কত পরিমাণ টোন আছে সম্পূর্ণ সবকিছু শো করবে। এবং এখানের ভিতরে আপনার সাতশো পঞ্চাশ থেকে কিন্তু পনেরোশো এমবিপি পয়েন্ট কিন্তু আপনার হয়ে যাবে। এখন যদি আমি Blum বটে যাই তাহলে কিন্তু দেখতে পারবো, দেখেন এখানের ভিতরে কিন্তু আমার অলরেডি পনেরোশো পয়েন্ট কিন্তু অ্যাড হয়ে গেছে। আপনাদের যদি না আসে তাহলে অবশ্যই আপনারা পেজটা রিলোড দিবেন, ঠিক আছে। এই যে থ্রি ডটের ভিতরে ক্লিক করে রিলোড পেজ লেখা থাকবে, রিলোড পেজে ক্লিক করলে কিন্তু আপনার পয়েন্টটা এখানের ভিতরে অ্যাড হয়ে যাবে। আরও একটা জিনিস আমি আপনাদেরকে দেখাই দিই, দেখেন এখানের ভিতরে আন লেখা আছে, সিম্পল আপনারা আনের উপরে ক্লিক করে দিবেন। আনের উপরে যখন ক্লিক করবেন দেখবেন এখানের ভিতরে অন চেন লেখা আছে। সিম্পল আপনারা এই ওয়ান চেনের উপর ক্লিক করে দিবেন। সো ক্লিক করার সাথে সাথে এখানে দেখতে পারবেন আপনি আরও তিন হাজার পয়েন্ট কিন্তু পেয়ে গিয়েছেন এমপি পয়েন্টটা। ওদের বটে যদি আপনি ট্রেড করেন তাহলে কিন্তু আপনার এই টাস্কটা কমপ্লিট হয়ে যাবে। সো ওই টাস্কটা যদি আপনি কমপ্লিট করেন তাহলে এখানে কিন্তু আপনি তিন হাজারের মতন পয়েন্ট পেয়ে যাবেন। এখন যদি আমি হোম অপশানে ক্লিক করি তাহলে দেখতে পারবেন এখানে আমার চার হাজার পাঁচশো পয়েন্ট কিন্তু অলরেডি হয়ে গেছে। এলিজিবল হওয়ার জন্য কিন্তু জাস্ট আপনার সাতশো পঞ্চাশটা পয়েন্ট হলেই হবে। তারপরেও আপনি যদি সম্পূর্ণ টাস্কগুলো কমপ্লিট করেন তাহলে কিন্তু আপনি এখানে সাড়ে চার হাজারের মতন পয়েন্ট পেয়ে যাবেন। এবং এইখানের ভিতরে আপনার আরও একটা টাস্ক কিন্তু মাস্ট কমপ্লিট করতে হবে। ওই টাস্কটা হলো আপনার রেফার, ঠিক আছে? সো আপনাদের যদি কারো রেফার না থাকে অবশ্যই কিন্তু আপনি দুইটা রেফার করেই নেবেন। ফ্রেন্ডস অপশানে ক্লিক করলে আপনি আপনার ইনভাইট লিঙ্কটা পেয়ে যাবেন। ওই লিঙ্কের মাধ্যমে অবশ্যই এখানে আপনি দুইটা রেফার করে নেবেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার আঠাইশটা ইনভাইট ফ্রেন্ড আছে। সো আমার এই টাস্ক কিন্তু কমপ্লিট। আপনারা আপনাদের লিঙ্কের মাধ্যমে অবশ্যই দুইটা রেফার এখানে ভিতরে কমপ্লিট করে নেবেন। তো যাই হোক, এখন আমি আপনাদেরকে দেখাবো যে ডলারটা আপনারা এখানে ভিতরে ডিপোজিট করে টাস্কটা কমপ্লিট করছেন ওই ডলারটা কিভাবে উইথড্র দিবেন। সো উইথড্র দেওয়ার জন্য আপনি আবারও এই বটে আসবেন। আসার পর দেখতে পারবেন এখানে ওয়ালেট লেখা আছে। সিম্পল আপনারা এই ওয়ালেটের উপরে ক্লিক করবেন। ওয়ালেটে ক্লিক করার পর দেখতে পারবেন এখানে টোন ওয়ালেট লেখা আছে। সিম্পল আপনারা এই টোন ওয়ালেটের উপরে ক্লিক করে দিবেন। টোন ওয়ালেটে যখন ক্লিক করবেন দেখবেন এখানের ভিতরে উইথড্র অল টোন লেখা আছে। সিম্পল আপনারা এই উইথড্র অল টোনের উপরে ক্লিক করে দিবেন। উইথড্র অল টোনের উপরে যখন ক্লিক করবেন এখানে কিন্তু আপনার কাছে টোনের অ্যাড্রেস চাইবো। আপনি যেখানে এই টোনটা ডিপোজিট করতে চাইতেছেন বা উইথড্র দিতে চাইতেছেন ওইখান থেকে আপনার অ্যাড্রেসটা কপি করে এনে এখানে আপনি পেস্ট করে দিবেন। অ্যাড্রেসটা যখন আপনি পেস্ট করবেন তখন আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে দেখেন লেখা আছে কনফার্ম উইথড্র, ঠিক আছে? আপনারা সিম্পল এই কনফার্ম উইথড্রোর উপরে ক্লিক করে দিবেন। কনফার্ম উইথড্রোতে ক্লিক করলে আপনি এখানে বিশ থেকে তিরিশ সেকেন্ডের মতন একটু ওয়েট করতে হবে, ঠিক আছে? যখন আপনার এই উইথড্রোটা কনফার্ম হয়ে যাবে তখন আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। দেখেন আমার উইথড্রোটা কিন্তু এখানের ভিতরে কনফার্ম হয়ে গেছে। আপনি যত টোনে এখান থেকে উইথড্র দিবেন সম্পূর্ণ টোনটা কিন্তু আপনি যেই ওয়ালেটে উইথড্র দিবেন ওই ওয়ালেটে কিন্তু চলে যাবে। আবারও বলতেছি এখানে কিন্তু অবশ্যই আপনার সত্তর থেকে আশি সেন্টের মতন টোন ফ্রি কাটবে। তো যাই হোক, এভাবে আপনারা আপনাদের এই টাস্কগুলো কমপ্লিট করে নেবেন। অবশ্যই এই টাস্কগুলো কিন্তু আপনার কমপ্লিট করতে হবে, যদি না করেন তাহলে কিন্তু আপনি Airdrop এর জন্য এলিজিবল হবেন না। তো যাই হোক, যারা যারা এখনো পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই প্লিজ সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথে থাকেন। আর এখনো পর্যন্ত আপনি যদি আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন না করে থাকেন প্লিজ টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেন। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এই ভিডিওর ডিসক্রিপশনে দেওয়া আছে। আর ভিডিওটা যদি আপনার ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দেন। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।